আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কোথা থেকে দেখাচ্ছি কে কে গেস করতে পারছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওর মাঝে বলে দিব কোন জায়গা থেকে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। প্রথমে দেখিয়ে দিলাম একটা tea table set, dining table set. এটার প্রাইস ছিল একশো ষাট টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস উনি আসলে কত চেয়েছিল আমার মনে নেই, ষাট টাকা থেকে একশো টাকা এরকম চেয়েছিলেন। এটা দিয়ে নাকি চাল মাপা হয়, আমার ঠিক জানা নেই, উনি বলছেন এটা দিয়ে কোনো কিছু মাপামাপির কাজ করা হয়। এরপর হচ্ছে এই ধরনের ফুলের টপ পেয়ে যাবেন, এগুলোর প্রাইস থাকবে দুশো বিশ টাকা করে। সবগুলো আস্কিং প্রাইস ছিল, আপনারা অবশ্যই কথা বলে নিতে পারবেন। এরপর একটা সুন্দর ল্যাম্পশেড দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল একশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে বিভিন্ন কালারও থাকে, তো এখন ওনার কাছে একটাই আছে। তো এরপর হচ্ছে মিরর দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের মিররগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা করে। আজকে এই দোকান থেকে অনেক অনেক কালেকশন দেখাবো আপনাদের। সুন্দর একটা প্যান হোল্ডার দেখতে পাচ্ছেন, এই প্যান হোল্ডারের প্রাইস ছিল হচ্ছে আশি টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের সাথে কিছু শোপিস শেয়ার করছি কাঠের। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু শোপিস আছে, এখানে কতগুলি ডিম সাজানো আছে, এটার প্রাইস ছিল একশো চল্লিশ টাকা। তারপর পাশে ছিল কিছু আপেল সাজানো, এই শোপিসগুলো কিন্তু বেশ সুন্দর, এগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো চল্লিশ টাকা এরকম। এরপরে হচ্ছে কাঠের দুটো স্পুন দেখিয়ে দিচ্ছি, স্পুনগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, এটার প্রাইস ছিল হচ্ছে বিশ টাকা করে পার পিস। এরপরে হচ্ছে আপনাদের সাথে এ ধরনের আরও অনেক কিছু শেয়ার করছি, এই ধরনের চুড়ির আলনা, তারপরে এ ধরনের হচ্ছে ওয়ালমেট, তারপর হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গার, এছাড়াও কিছু তাজমহল পেয়ে যাবেন। তাজমহলগুলোর পিছনে দেখতে পাচ্ছেন তাজমহলগুলোর প্রাইস চাইছিল একশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা অনেক অনেক কালেকশন আছে, আপনারা গেলে আরও অনেক কালেকশন দেখতে পাবেন। আসলে আমরা চেষ্টা করি আপনাদের সাথে মোটামুটি ডিটেলসে শেয়ার করা, তারপরে সব দেখানো সম্ভব হয় না। এখন চলে আসছি কিউট কিছু কালেকশন। এখানে দেখতে পাবেন বাচ্চাদের কিছু শাড়ির কালেকশন, কাতান, টাঙ্গাইল সব ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাবেন। এই আঙ্কেলটার হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাতান শাড়ি, গ্রিন কালারের হচ্ছে আঁচল আর বডি হচ্ছে ইয়েলোর মধ্যে। এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এখানে তিন চারটা কালার ছিল, আমি আপনাদের সাথে দুইটা কালার শেয়ার করছি। দেখুন ম্যাজেন্টাটা কতটা সুন্দর লাগছে দেখতে, দোনোটার আঁচল একই ছিল গ্রিন কালারের, আর বডি ছিল হচ্ছে এটা ম্যাজেন্টা কালার। এটার প্রাইসও ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে হচ্ছে একটু বড় বাচ্চাদের জন্য, একেবারে ছোট বাচ্চাদের জন্য হচ্ছে আপনারা এরকম শাড়ি পেয়ে যাবেন কাতানের, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। উপরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু শাড়ি কালেকশন আছে, তো এই শাড়িগুলো কালেকশন হচ্ছে আটশো টাকা করে। এখন দেখাচ্ছি ছোট, একেবারে ছোট বেবিদের জন্য এই কাতান শাড়িটা, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, মানে একেবারে ছোটোদের জন্য হলে দুশো পঞ্চাশ টাকা, আর একটু বড় হলে তিনশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক কটা কালার আছে। আমি আপনাদের দুইটা তিনটা কালার দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন এই আঙ্কেলের দোকান থেকে শাড়ি। এরপরে এটা হচ্ছে টাঙ্গাইলের শাড়ি বলছিলেন উনি, এটা এটার প্রাইস চেয়েছিল আটশো পঞ্চাশ টাকা করে। এটার পাশে আরেকটা শাড়ি আছে কালার, দেখতে পাচ্ছেন এই শাড়িটা, এটারও প্রাইস চাইছিল হচ্ছে আটশো টাকা করে। তো এই ধরনের শাড়ি যদি কিনতে চান ওনার কাছে হয়তো আপনারা মেলায় গিয়ে আনতে পারেন, নয়তো হচ্ছে ফোনে যোগাযোগ করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু গজ কাপড়ের কালেকশন। এই গজ কাপড়গুলো অনেক সুন্দর লাগে দেখতে। এগুলোর প্রাইস ছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা ছিল। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গেনজা, এটাও বেশ সুন্দর ছিল। এখন সব দোকানে দেখা যায়, আপনারা নিউ মার্কেট থেকে শুরু করে সব জায়গায় এই কালেকশনগুলি পেয়ে যাবেন, তবে অন্য জায়গার তুলনায় এখানে প্রাইস কম পাবেন। তো এরপর দেখিয়ে দিচ্ছি টিস্যুর মধ্যে একটা কাপড়, এটার প্রাইস চাইছিল গজ হচ্ছে একশো টাকা করে। দেখতে পাচ্ছেন এটার অর্গেনজাটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এটার মধ্যেও বেশ কিছু কালার পেয়ে যাবেন। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি চিকেনের, এটাও বেশ সুন্দর, কাছ থেকে ভালোভাবে বোঝা যায়, আসলে ক্যামেরা অতটা বোঝা যায় না। সুন্দর করে হচ্ছে এটাতে চিকেন করা আছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। পুরোটা ড্রেসের মধ্যে আপনারা এরকম চিকেন করা পাবেন। এই যে দেখতেছেন চিকেন করা আছে। এটার প্রাইস চাইছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটা তিন হাত বহর থাকবে। এরপরে আরও একটা দেখিয়ে দিব, একটা সিল্কের, সিল্কেরগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিল্কের মধ্যে। এটার মধ্যে আপনারা তিনটার মতো কালার পেয়ে যাবেন। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এরপরে বাদামি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরও একটা কালার। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু অলিভ অলিভ টাইপের, এটা একটা কালার। এগুলোর প্রত্যেকটাই গজ থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগে নিতে পারেন। আপনাদের এই ধরনের কালেকশন নেওয়ার জন্য চলে আসতে হবে মোহাম্মদপুরে। তো এখানে যে গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু উনি চাইছিল হচ্ছে দুশো টাকা করে। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে। তো যেটা বলছিলাম এখান এটা হচ্ছে মোহাম্মদপুরের সলিমুল্লা রোডের মেলা, প্রত্যেক রবিবারে বসে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ব্যাগের কালেকশন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এরপর আরেকটা রেড কালারের ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটা কতটা কিউট লাগছে দেখুন। এটারও প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তবে মেলার কালেকশনগুলো অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। এরপরে ব্ল্যাক কালার একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে। মেলায় যে সব খারাপ প্রোডাক্ট থাকে এমনও না, সব যে ভালো প্রোডাক্ট থাকে তেমনও না। আপনাকে অবশ্যই যদি রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট কিনতে হয় তাহলে দেখে শুনে কিনতে হবে। এখন একটা লাল ব্যাগ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে আরও কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব বন্ধুরা। এখন একটা ব্ল্যাক কালারের ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চাইছিল হচ্ছে চারশো টাকা করে।
মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের রবিবারের মেলাটা মেলাটা এখন খুব জমজমাট হয়, আপনারা ঘুরে আসতে পারেন। এখন আরেকটা পার্স দেখিয়ে দিচ্ছি, এই পার্সটা কিন্তু খুবই সুন্দর। এই পার্সটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা। এই ধরনের আর ইউনিক কালেকশন যদি নিতে চান তাহলে সবগুলোর এখানে যে কটা আছে সবগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে, দেখতে পাচ্ছেন। তবে এগুলোর মধ্যে কিন্তু রিজেক্ট প্রোডাক্ট থাকে বেশি, আপনাকে অবশ্যই দেখে শুনে নিতে হবে। তো দেখতে থাকুন বন্ধুরা, এখানে আরও একটা পার্স দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা করে। তো আপনারা মোটামুটি তিনশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। তবে নেওয়ার সময় আবারও বলছি ভালোভাবে চেক করে নেবেন, এখানে কিন্তু রিজেক্ট প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট সব কিছু মেলানো মেশানো থাকে। এখানেও দেখতে পাচ্ছেন আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এই অরেঞ্জ কালার ব্যাগটা পেয়ে যাবেন ছয়শো টাকা করে, দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা। এখানে কিন্তু অনেক কালার পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, এই ধরনের কালেকশনের জন্য আপনাদের চলে আসতে হবে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের রবিবারের মেলায়। প্রত্যেক সপ্তাহে রবিবারে শুধুমাত্র একদিনই এই মেলাটা বসে, আর এটা বসে হচ্ছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। তো এখন আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা করে। এখন আরও একটা ব্যাগ দেখিয়ে দিব যেটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা, দেখতে পাচ্ছেন। তো আপনারা তিনশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে অনেক অনেক ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। আর এছাড়াও এই মেলাটাতে অনেক কিছু পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় সংসারের সব কিছুই থাকবে এই মেলাতে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। এখন আরেকটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা করে। তো আপনারা নেওয়ার সময় অবশ্যই বার্গেনিং করবেন। এই মেলা যত প্রোডাক্টের কথা আমি বলি সবগুলোই কিন্তু থাকে হচ্ছে তাদের আস্কিং প্রাইস, নিলে কিন্তু তারা আরও কমিয়ে রাখে প্রোডাক্টের দাম। তো এখানে আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা হচ্ছে পাঁচশো টাকা করে। এটা কিন্তু বেশ সুন্দর ছিল দেখতে। তো দেখিয়ে দিলাম বন্ধুরা এই মেলার অনেক অনেক ব্যাগের কালেকশান। এই দোকানটাতে প্রচুর পরিমাণ ব্যাগ কালেকশান থাকে। আর এই দোকানটা বসে হচ্ছে মেলা মাঠের ঠিক পেছনের দিকে একদম কর্নারে, আপনারা সহজেই খুঁজে পাবেন এই দোকানটা। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু কটন শাড়ি এবং জর্জেট শাড়ি থাকে। এগুলোর প্রাইস হচ্ছে দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে এই দোকানের সব প্রোডাক্টই কিন্তু একেবারে ফ্রেশ, কোনো কিছু রিজেক্ট না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।